Oil your own machine, এই কথাটার সাথে তো সবাই পরিচিত। এই কথাটা বলার কেন কারণ বললাম, এই কথাটা আমি বললাম শুধুমাত্রই যে পাকিস্তানি ক্রিকেটারদের কথা শুনে তারা সুযোগ পেলেই ইন্ডিয়াকে ছোট করে। তো তাদের কিছুদিন ধরে তাদের টপ শোগুলো একটু দেখি যে টপ শোগুলোতে তারা নিজেদের মধ্যে আলোচনা না করে সবসময় কায়দা করে হলেও ইন্ডিয়াকে টেনে নিয়ে আসে। কারণ তারা জানে যে আমাদের টপ শোগুলো শোতে যদি আমরা ইন্ডিয়াকে নিয়ে কথা বলি তাহলে আমাদের দিকে একটু মানুষ আকৃষ্ট আকর্ষণ বাড়বে তাদের, তারা একটু মানে ভালো মানে দেখা যাচ্ছে রিচ তাদের বাড়বে, মানে রিচের কথা বললাম। তো সব দিক বিবেচনা করে সব দিক চিন্তা করে হ্যাঁ একটা জিনিস আমি পেলাম যে পাকিস্তানি লিজেন্ডরা এদের মাথায় বুদ্ধি কম, এরা সবসময় সমালোচনার জন্ম দিতে জানে, এরা সবসময় সমালোচনা করতেই পছন্দ করে, সেটা ইন্ডিয়া হোক, অস্ট্রেলিয়া হোক, নিউজিল্যান্ড হোক, মানে যে কোনো টিমের হোক, তারা সমালোচনাই করে। অথচ পাকিস্তানি ক্রিকেট পাকিস্তানি ক্রিকেট নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। পাকিস্তান যে জয় করতে ভুলে গেছে, জিততে ভুলে গেছে, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা হচ্ছে ইন্ডিয়া কোথায় আইসিসির কাছে সুবিধা পাইলো, আইসিসি কোন মাঠে ইন্ডিয়াকে খেলাইলো, ইন্ডিয়ার কত ইনভেস্টমেন্ট হইতেছে, ইন্ডিয়ার কোথায় স্পন্সর আসতেছে, ইন্ডিয়ার কোন প্লেয়ারটা উঠতেছে, তাদের মাথা ব্যথাটা হচ্ছে এইগুলা জিনিস, এই জিনিসগুলো নিয়ে। তারা কোনোভাবেই তারা কোনোভাবেই মানে নিজেদেরকে নিয়ে চিন্তা করে না। এই কারণেই প্রথমে বললাম যে ওয়েল your own machine, নিজের তরকায় তেল দেন ভাই আগে, তারপর অন্যের চরকাটা খুঁজতে আসেন। দেখেন ইন্ডিয়া ক্রিকেট বিশ্বে এখন রাজা, আপনাকে মানতেই হবে। ইন্ডিয়ার পিছনে এখন অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের কাটা। দেখেন ইংল্যান্ডও কিন্তু র্যাঙ্কিংয়ের পাঁচ ছয় নম্বরে চলে যাচ্ছে, এমন একটা অবস্থা দাঁড়াইছে। সেখানে ইন্ডিয়ার T twenty, test, O D I team একদম ফ্যান্টাস্টিক। আপনার কোনোভাবেই কোনো টিমকে আলাদা করতে পারবেন না, কোনোভাবেই কোনো টিমের প্লেয়ারকে আপনি ছাঁটাই করতে পারবেন না। আপনারা যদি ইন্ডিয়ার প্লেয়ারদেরকে ক্যাটাগরি ভিত্তিক টিম করেন না, সি ক্যাটাগরির যে টিমটা আছে এই টিমটার সাথেও পাকিস্তান পারবে না। আপনারা মানেন আর না মানেন এটাই সত্যি। কারণ পাকিস্তানি ক্রিকেটে এখন এমনটা একটা দুর্দশা চলতেছে, জয় খরায় থাকতে থাকতে তাদের ক্রিকেট হয়ে গেছে বাংলাদেশের ক্রিকেটের মতো চৈত্র মাসের খরায় ভুগতেছে। কারণ বাংলা পাকিস্তানি লিজেন্ড যিনি আমাদের মানে আমি তো তাকে একদম ডিসলাইক করি, আমি তার কোনো ভক্ত না, মোহাম্মদ হাফিজ, হাফিজের কথা বলতেছিলাম। এই প্লেয়ারটাকে আমি শুরু থেকেই পছন্দ করতাম না, তার খেলার ধরনও পছন্দ লাগতো না। এবং তিনি যখন কথা বলতো তিনি সবসময় নিজেকে মানে বুদ্ধিজীবী ভাবে কিনা আমি জানি না, মানে বুদ্ধিজীবীর কাতারে তিনি পড়ে কিনা আমি তাও জানি না, বা তা তিনি নিজেকে বুদ্ধিজীবীর কাতারে রাখে কিনা সেটা তিনি খুব ভালো জানেন। তিনি আবার হঠাৎ করে বলে উঠল যে ইন্ডিয়ান ক্রিকেট ইন্ডিয়ান ক্রিকেট বাজির উপরে চলে, মানে বাজির ওয়েবসাইটগুলোর উপরে নাকি ইন্ডিয়ান ক্রিকেটের বড় ভিত্তি, এবং সেই ভিত্তির টাকা দিয়ে আইসিসিও চলে। সো এই কথার কোনো ভিত্তি আছে, এই কথার কোনো মানে মূল্য আছে কতটুকু, আমি সেটা জানতে চাই তার কাছে। তো তিনি যখন এই কথাটা বলে, আচ্ছা দেখেন একটা দলের স্পন্সরশিপ যে স্পন্সরশিপ যে কেউ হতে পারে, অ্যান্ড ভাই আপনার টিমে আপনি ওয়ান এক্স বেটকে নেবেন নাকি মেলবেটকে নেবেন নাকি বাজি লাইফকে নেবেন নাকি আপনি কোন সাইটকে নেবেন সেটা একান্তই আপনার ব্যাপার। আপনার আপনার না, আপনি কোন কাকে নেবেন সেটা জানি না, আপনি যেখানে লাভবান দেখবেন আপনি সেখানে যাবেন, কারণ this is business. আপনার কাছে এটা বিজনেস বা আমার কাছে এটা বিজনেস, কিন্তু আপনি একটা টিমকে বা একটা টিমের ক্রিকেটারকে তো এই জন্য ছোটো করতে পারেন না, বা একটা টিম কোন ফান্ড থেকে চলে সেটার জন্য তো আপনি ছোটো করতে পারেন না। ইন্ডিয়ান ক্রিকেটার তো আর আপনাদের মতো ফিক্সিং করে না। ইন্ডিয়ান ক্রিকেটাররা, আমার আমায় যখন থেকে খেলা দেখি, আমি নিজে যখন থেকে খেলা দেখি তখন থেকে এখন পর্যন্ত কোনো ইন্ডিয়ান ক্রিকেটারকে আমি ফিক্সিং করতে দেখিনি, কিন্তু পাকিস্তানের অনেক ক্রিকেটারকে আমি ফিক্সিংয়ের দ্বারায় একদম জীবন শেষ করতে দেখছি। তাহলে আপনারা কেন ওই ফিক্সিংয়ে গেছিলেন? আপনারা পারেন নাই আপনাদের স্পন্সরগুলোকে নিতে? ফিক্সিং একটা জিনিস ক্রিকেটের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়, আর জুয়ার সাইড স্পন্সর সেটা একটা জিনিস। কিন্তু আপনারা এমনভাবে ফিক্সিং করেন যে ফিক্সিংয়ে আপনাদের সেরা সেরা ক্রিকেটারগুলোই ধ্বংস হয়ে গেছে। যেমন মোহাম্মদ আসিফ, সালমান বাটের মতো ব্যাটসম্যান, ওমর আকমাল, ওমর ওমর আকমালের মতো ব্যাটার, হ্যাঁ মোহাম্মদ তারপরে হচ্ছে আপনাদের কি বলে ফাস্ট বলার যিনি ছিল একদম উদীয়মান ফাস্ট বলার আমির, তিনিও চলে গেল এই ফিক্সিংয়ের দ্বারায়। এমনকি আপনাদের অধিনায়ক ছিল ইনজামামুল হক, তিনিও ফিক্সিংয়ের যন্ত্রণায় অনেকদিন সাসপেন্স ছিল। তাহলে আপনারা যদি এই ফিক্সিং কাণ্ডের সাথে জড়িয়ে নিজেদের কেরিয়ার চিন্তা করেন ওইখানটায় দুর্নীতি করে, তাহলে স্পন্সরশিপ নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কিসের? আপনাদের তো মাথা ব্যথা থাকার কারণ না, কারণ একটা টিমের স্পন্সরশিপ যেখান থেকে আসুক, যেভাবেই আসুক, টিমের প্লেয়াররা তো আর ফিক্সিং করে না। টিমের প্লেয়াররা তো নিজেরটা সেরাটা দিয়ে খেলে, তাদের খুব মন প্রাণ ভরে খেলে আজকে ইন্ডিয়ান ক্রিকেটটাকে তারা এত বড় নিয়ে গেছে। কারণ তারা জানে জেনারেশনের পর জেনারেশন যেভাবে আপডেট হইতেছে, এভাবে ইন্ডিয়ান ক্রিকেটও অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং ইন্ডিয়ান ক্রিকেটও অনেক দূর এগিয়ে যাবে। তাহলে সেখানটায় স্পন্সরশিপ কোনো ভ্যালু না। সো এই কারণেই বললাম আগে নিজেদের দিকে আঙুল তোলেন, তারপর ইন্ডিয়ার টিমকে আগে নিয়ে একটু ঘষা মাজা করতে আসেন। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।